4 তারিখ সকাল 8:30 নাগাদ গেদে শিয়ালদা ট্রেনে রানাঘাটে যে রেজাউল ইসলাম নামক যাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে এবং লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে এবং তাকে প্রাণে হত্যা করে ফেলার যে চেষ্টা করা হয়েছিল, সেই তৎপরতার বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই কুকর্মের সঙ্গে যারা জড়িত সেই সমস্ত সমাজবিরোধী সাম্প্রদায়িক ব্যক্তিদের খুঁজে বার করা, তাদের বিরুদ্ধে রাজ্য প্রশাসন এবং রেল প্রশাসনের পক্ষ থেকে যথোপযুক্ত পদক্ষেপ নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানাচ্ছি। এবং এই জিনিস ঘটে যাওয়ার পেছনে প্রধানত যে বিষয়গুলি দায়ী সেটি হচ্ছে ভারতবর্ষের যে চূড়ান্ত দক্ষিণপন্থী সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিজেপি, তার যে নেতা নেত্রীরা পশ্চিমবঙ্গে রয়েছেন, তারা যেভাবে উগ্র হিন্দুত্ববাদের ধ্বজা তুলে ইসলাম ও মুসলিম বিরোধী বক্তব্য জনসমাবেশে দিয়ে চলেছেন, তারই প্রতিক্রিয়াতে এক শ্রেণীর মানুষ, চূড়ান্ত সাম্প্রদায়িক মনোভাবের মানুষ, তারা পশ্চিমবঙ্গকে গুজরাট, উত্তরপ্রদেশ এবং বিহার বানাতে চায়। ইতিপূর্বে এই ধরনের ঘটনা মুর্শিদাবাদেও ঘটেছিল। আমরা এই ঘটনাগুলি তীব্র নিন্দা জানাই এবং যাত্রী সাধারণের নিরাপত্তা বিধানে ব্যর্থ হওয়ার জন্য রেল প্রশাসনকেও আমরা এই জন্য দায়ী করছি। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার এবং তার প্রশাসন, তারাও যে বাংলার নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেটাই ঘটনা থেকে প্রমাণিত হয়। এবং এখানে আস্তে আস্তে যে সাম্প্রদায়িক শক্তির শ্রীবৃদ্ধি ঘটছে এবং সেটি যে আমাদের নিস্তরঙ্গ শান্তিপূর্ণ সমাজে একটি অস্থিরতা সৃষ্টি করার চক্রান্তে লিপ্ত রয়েছে, সেটাও এই ঘটনা থেকে প্রতিপন্ন হয়। তাই আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই ধরনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা চূড়ান্ত ধরনের সতর্কতা অবলম্বন করার জন্য রাজ্য এবং রেল পুলিশের কাছে আবেদন জানাচ্ছি এবং এটা অবিলম্বে এই দোষীদের শাস্তি দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কর্তৃপক্ষ না নিলে এ নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা ভাবতে বাধ্য হব।